জোর কদমে চলছে শ্যুটিং। লাইট অ্যাকশন ক্যামেরার মাঝেই শট দিচ্ছে সৌমিতৃষা কুণ্ডু আর সৌরভ দাস। সৌমিতৃষাকে হলুদ রঙের শাড়ি, হলুদ রঙের ব্লাউজ পরে দেখা যাচ্ছে, খোলা চুল আর বেশ আলুথালু লুক সৌরভ দাসের। সবকিছুই হচ্ছে সিনেমার জন্য। দশই জুন দশই জুন সিনেমার শ্যুটিং চলছে আর সেই শুটিংয়ের ভিডিও সামনে এলো। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে এই ভিডিও ভাইরাল হয়েছে। প্রধানের পর আবারও ছবিতে দেখা যাচ্ছে সৌমিতৃষা কুণ্ডুকে। ছবির নাম দশই জুন। এখানে সৌমিতৃষা জুটি বেঁধেছে অভিনেতা সৌরভ দাসের সঙ্গে। দশই জুন এই নামকে ঘিরেই এগিয়েছে ছবির চিত্রনাট্য এবং ছবির পরতে পরতে রয়েছে চমক, রয়েছে সাসপেন্স। প্রধানে রুমি চরিত্রে দেখা গেছিল সৌমিতৃষাকে, আর এই ছবিতে সৌমিতৃষার চরিত্রের নাম মিতালি। তার বাড়িতে সে তার বাবা মায়ের সঙ্গে থাকে। একটা দিনের গল্প এই ছবিটি। মিঠাই ভক্তদের সৌমিতৃষা কুণ্ডুর দ্বিতীয় ছবি নিয়ে অনেক আশা রয়েছে এবং সৌমিতৃষা সবসময় লাইমলাইটে থাকে এবং এই ছবিতেও যে একটা নতুন চরিত্রে সে অভিনয় করবে এবং দর্শকদের মন জয় করবে এমনটাই মনে করছে সৌমিতৃষা অর্থাৎ মিঠাই ভক্তরা। তো এই ছবির প্রেক্ষাপট যেটা, সেটাতে দেখানো হবে যে মিতালির বাবা মা মন্দিরে যায় পুজো দিতে, আর সেই সময় মিতালির বাড়িতে একজন আসে। সে একজন খুনি আর বন্দুক ঠেকিয়ে সে বাড়িতে ঢুকে পড়ে। প্রথমে মিতালি বেশ ঘাবড়ে গেল, পরে সে কি করবে বুঝে উঠতে পারে না। তারপর সে সেই খুনির সঙ্গে কথা বলতে থাকে, কনভারসেশন করতে থাকে। তারপর একটার পর একটা পরত খুলতে থাকে। মিতালির সঙ্গে এই খুনির কি সম্পর্ক, এই দশই জুন তারিখটা কি, সব কিছু অবশ্য সিলভার স্ক্রিনে ছবি মুক্তির দিনই জানা যাবে। তার আগে সোশ্যাল মিডিয়ায় নিজেই ছবির শুটিংয়ের ভিডিও দিলেন সৌমিতৃষা অর্থাৎ এই ছবির মিতালি।
দেখছি তো আচ্ছা। হ্যাঁ ঠিক আছে, আর একটু বাড়া, একটু বাড়া।
এই মুহূর্তে আদ্রিত কৌশাম্বীর বিয়ে নিয়ে চর্চা টেলিপাড়ায়, সেখানে সৌমিতৃষাকে দেখা যায়নি, নানা প্রশ্ন, কিন্তু নিজের ইনস্টা স্টোরিতে একের পর এক বার্তা তিনি দিয়ে গেছেন যে তিনি সবসময় খবরের শিরোনামে থাকেন, তাকে কিছুই করতে হয় না, সবসময় খবর তাকে ঘিরে থাকে। আর এই মুহূর্তে সে তার টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে, মানে সে ছবির দুনিয়াতে নিজের আধিপত্য স্থাপন করতে চলেছে। তাই তার একমাত্র ফোকাস ছবি অর্থাৎ বড় পর্দা।